করি না। এই মেহরাবটা হক কথা বলার মেহরাব, কথা বলেন ঠিক না? এখান থেকে হকের আওয়াজ আসবে, এখান থেকে যে বিএনপি ইসলামের বিরুদ্ধে কথা বলে, আওয়ামী লীগ ইসলামের বিরুদ্ধে কথা বলে, জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলে, এখান থেকে ইমাম সাহেব হকের আওয়াজ তুলবে, কথা বলেন ঠিক না? কোন কোন ইমাম সাহেব, কোন মুফতি, কোন মাওলানা কোন মানুষকে ভয় করতে পারে? ভয় করতে হবে কাকে? আরো জোরে বলেন, ভয় করতে হবে কাকে? গুটি থাকার কারণে এখনো আছে, থাকবে, ভবিষ্যতেও থাকবে। এই আবু জাহেলের নাতি পুতিরা বাংলাদেশে এখনো আছে, থাকবে। এরা থাকার কারণে এলাকার ভিতরে গান বাজনা বাজায়া এলাকা দূষিত করে, এরকম আবু জাহেল আছে না নাই? কেউ জবান বন্ধ রাখবেন না, কথা জোরে বলতে হবে। আজকে স্পষ্ট ভাষায় কিছু কথা বলবো। আমি আপনাদের এলাকায় আসার এক মাস হয়েছে, এক মাস হয় নাই। আমাকে যদি কেউ ফোন দিয়ে বলে, হুজুর আপনার এলাকায় আপনি জুমা পড়ান, আপনি ইমাম সাহেব, আপনার এলাকায় কেন গান বাজনা বাজে বাজনা বাজে? কথা বলেন না কেন? কিসের গান বাজনা? আপনি না মুসলমান, আপনি না পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি না টুপি মাথায় দেন, আপনি না দাড়ি রাখেন, আপনার বাড়িতে কিসের গান বাজনা? আপনি একাই গান বাজনা করে জাহান্নামে যান, আমার কোনো আফসোস নাই। কিন্তু আপনি নিজে গান বাজনা বাজায়া এলাকার মানুষকে কেন গুনাহগার বানাচ্ছেন? কথা বলেন ঠিক কিনা? আপনি যদি জাহান্নামে যেতে চান যান, আমাদের কোনো আফসোস নাই। কিন্তু আপনি কেন আরেকজন মুসলমান আরেকজন মুসলমান ভাইকে কেন গান শোনায়া জাহান্নামী বানাচ্ছেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের ভিতরে বলতেছেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার যেই সকল বান্দারা পৃথিবীর ভিতরে আমার এক সকল বান্দারা থাকবে না, গান কৌতুক, গান বাজনা, সিনেমা বাজায়া নিজেও যাবে জাহান্নামে, অপর মানুষকেও নিয়ে যাবে জাহান্নামে। এরকম মানুষ আছে না নাই? লাহওয়াল হাদিস, লাহওয়াল হাদিস ওই সকল জিনিসকে বলা হয় যারা নাকি গান বানায়, যারা নাকি কবিতা বানায়, অশ্লীল কবিতা বানায়, যারা নাকি বাদ্যযন্ত্র দিয়ে গান বাজনা তৈরি করে, এদেরকে সকলকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যারা গান বানাবে এবং যারা গানের সাপোর্ট করবে, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জাহান্নামে পাঠিয়ে দেবেন। কে বলেছেন? আরো জোরে বলেন। এত আসতে বলেন, তাহলে আপনিও সাপোর্ট করেন নাকি? আপনারাও সাপোর্ট করেন নাকি? তাহলে এলাকার ভিতরে যদি কোনো মানুষ গান বাজনা বাজায়, তার বাড়িতে মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার সবাই মিলে তার বাড়িতে আন্দোলন করা দরকার আছে না নাই? হাত তুলে দেখায় দেন, এলাকার ভিতরে আর গান বাজনা চলবে? হাত তোলেন সবাই, হাত তোলেন। এলাকার ভিতরে গান বাজনা চলবে? যারা গান বাজনা বক্স নিয়ে এসে গান বাজনা করবে, তার বাড়িতে ইমাম সাহেব যাবে না, তার বাড়িতে কোনো মুসল্লি খাইতে যাবে। আল্লাহ, আরো জোরে সবাই বলে নারায় তাকবীর, নারায় তাকবীর। আমরা সকলেই রসুল সেনা, ভয় করি না কোনো বুলেট বোমা, কথা বলেন ঠিক কিনা? আপনি হাজী সাহেব, এলাকার মসজিদের মাইকের ভিতরে মুয়াজ্জিন সাহেব ফজরের আজান দিয়ে একটু কোরআন তেলাওয়াত মাইকের ভিতরে বাজায়, ভিতরে বাজায়। রমাদানুল মুবারকে মুয়াজ্জিন সাহেব সবার আগে এসে মানুষদেরকে জাগার জন্য একটু মানুষকে বলে, ভাইরা একটু তাড়াতাড়ি ওঠেন, ঘুম থেকে ওঠেন। হাজী সাহেব সাহারি খেয়ে এসে বলে, ও মুয়াজ্জিন সাহেব, আপনার কি কাজ নাই? আপনি কোন মসজিদের ভিতরে এত বকবক করেন, এরকম লোক আছে না নাই? বলে আমাদের তো ঘুমের ডিস্টার্ব হয়ে যায়। ও হাজী সাহেব, আপনার মেয়ের বিয়া, আপনার ছেলের বিয়া, বিয়ার সময় যে আপনি বক্স এনে এলাকার মানুষ রে নাচাইছেন, তখন তো ডিস্টার্ব হয় নাই, তো ডিস্টার্ব হয় নাই। কি বলেন? মসজিদের ভিতরে মাইক বাজালে ডিস্টার্ব হয়, আর আপনি দশ হাজার টাকা খরচ করে এলাকার ভিতরে বক্স নিয়ে এসে বক্সও কাঁপে, এলাকার মানুষও কাঁপে, তখন তো আপনার ডিস্টার্ব হয় না। হাজী সাহেব, আমরা মনে করব আবু জাহেল তেরো বছর নবীকে দেখেছে, তারপরে হেদায়েত হয় নাই। আপনি মনে করেছেন আপনি কাবা শরীফের হাত দিয়ে লাব্বাইকের আওয়াজ দিয়েছেন আর আপনি বড় আল্লাহওয়ালা হয়ে গিয়েছেন। আপনি ওই আবু জাহেলের মতো, কথা বলেন না কেন? আবু জাহেল তেরো বছর নবীকে দেখেছে, তারপর তার হেদায়েত কপালে জুটবে নাই। আপনারও কপালে হেদায়েত জুটবে না যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার অন্তর পরিষ্কার করবেন। কথা বলেন ঠিক কিনা? মন খারাপ করলেন? আমার মতো কত মোল্লা আছে নিয়ে আসেন, আমার মতো কত হুজুর আছে তো নিয়ে আসেন, চাকরির ভয় করি না। এই মেহরাবটা আছে হক কথা বলার মেহরাব, কথা বলেন ঠিক না? এখান থেকে হকের আওয়াজ আসবে, এখান থেকে যে বিএনপি ইসলামের বিরুদ্ধে কথা বলে, আওয়ামী লীগ ইসলামের বিরুদ্ধে কথা বলে, জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলে, এখান থেকে ইমাম সাহেব হকের আওয়াজ তুলবে, কথা বলেন ঠিক কিনা? কোন ইমাম সাহেব, কোন মুফতি, কোন মাওলানা কোন মানুষকে ভয় করতে পারে? ভয় করতে হবে কাকে? আরো জোরে বলেন, ভয় করতে হবে কাকে? আমরা আল্লাহকে ভয় পাই। আজকে স্পষ্ট ভাষায় বলি, কোন মানুষ এই এলাকার ভিতরে আমি আবুল কাশেম আজাদ যতদিন পর্যন্ত থাকবো এবং রিজিক আমার এই এলাকার ভিতরে আছে, আমি থাকবো, আমি বিয়ে পড়াতে আসবো, কিন্তু বিয়ার আগে যে কোনো মুসল্লি আমি খোঁজ খবর নেব। যদি কোনো মুসল্লির বাড়িতে গান বাজনা বা মানে বাজানো হয়, আমি তো আসবোই না, এবং দেখবো ওই বিয়েটা কোন হুজুর কোন মোল্লা পড়ায়।